আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৬০ নম্বর পৃষ্ঠা থেকে এক তরুণ উদ্যোক্তার সফল কাহিনী, বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। অনুশীলনী কাজ ১, উপরের দুটি সংবাদের মধ্যে আমরা কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি? চলো আমরা দলগতভাবে পার্থক্যগুলো খুঁজে বের করি। এক তরুণ উদ্যোক্তার সফল কাহিনী, বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। একে একজন তরুণ উদ্যোক্তা, দুইয়ে সংগঠনটি চার বন্ধুর সমন্বয়ে গঠিত, তিনে খুব কম মূলধন বিনিয়োগ, চারে মাত্র ৫ বছরে ভালো মুনাফা লাভ, পাঁচে ব্যক্তিগত আয় ও সামাজিক কল্যাণ বৃদ্ধি। বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। এক, অসংখ্য ক্ষুদ্র শিল্প উদ্যোক্তা। দুই, মৃৎশিল্প বাংলাদেশের একটি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান। তিন, অসংখ্য ভোক্তা থাকলেও মূলধনের স্বল্পতা বিদ্যমান। চার, সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাব। পাঁচ, সঠিক প্রচারণার মাধ্যমে বহির্বিশ্বে ভোক্তাদের মধ্যে ব্যাপক চাহিদা তৈরি।